আরো একটা যে ছবি দেখাতে চাইবো দর্শকদেরকে, মাঝরাতে যখন নির্মীয়মান বহুতলটি ভেঙে পড়ে ভেঙে পড়ে যে ঝুপড়ির উপর, সে ঝুপড়িতে ছিল কিশোর পাত্র ও তার পরিবার। তারা আতঙ্কে রয়েছেন। কে দেবে একশো দিনের কর্মীকে ক্ষতিপূরণ? আতঙ্কে রয়েছে পরিবার। তার সেই পরিবারের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু।
নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ে মধ্যরাতে। তারপর এই অবস্থা, আমি যে ঘরে রয়েছে ঠিক বিল্ডিং এর পাশে যে বলা যেতে পারে ঝুপড়ি, সেই ঝুপড়িতে এই মুহূর্তে যে অবস্থা, খাটের ওপর পড়ে রয়েছে সেই ধ্বংসস্তূপ, এমনকি যদি ওপরে দেখা যায় সেই ফ্যান আটকে থাকলেও বাকি অংশ ভেঙে পড়েছে এবং একই সঙ্গে ইট রয়েছে বিভিন্ন জায়গাতে, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। সেই মুহূর্তে এই বাড়ির যিনি বাসিন্দা তিনি ছিলেন, আপনার আপনার নাম কি?
আমার নাম কিশোর পাত্র।
আপনি আপনি মানে এখানে কি হচ্ছিল যখন এই ঘটনা ঘটে, তখন আপনি কোথায় ছিলেন?
আমি এখানে শুয়েছিলাম, শুয়ে হ্যাঁ, তারপর হ্যাঁ এখানে শুয়েছিলাম, তারপর ছেলে এখানে শুয়েছিল, তারপর বউ, আমার বউ।
এইখানে শুয়েছিলেন? এইখানে শুয়েছিলেন? ছেলে ওখানে শুয়েছিল। আচ্ছা আচ্ছা, তো কি
তারপর আমি আওয়াজ হচ্ছে, তা আমার ছেলে বলে এক হাত এক হাত, ওর তাতে কী হয়েছে? তা দেখি তোর মা কই? দেখি মায়ের বুকো এগুলো সব পড়ে আম এই বইয়ের উপরে। আর ওর মাকে তুলে আবার তাড়াতাড়ি নিয়ে গেলাম দৌড়ে।
তো মানে এইরকম একটা বিল্ডিং ভেঙে পড়লো, এখানে বিল্ডিং তৈরি হচ্ছিল, কি বলবেন মানে আপনারা, মানে আতঙ্কের ব্যাপার তো, এরকম একটা যদি বিল্ডিং ভেঙে পড়ে।
এখন কি করবো বলুন দাদা, কি করবো বলুন? এখন ভেঙে গেছে, আমার ক্ষতিপূরণটা কে দেবে? আমি তো আমার এত টাকা নেই দাদা, সত্যি কথা। আমি একশো দিনে কাজ করি, হ্যাঁ, ওই পয়সা আমার সংসার চলে, লাইট ভাড়া সব কিছু করা, গ্যাস, ডাক্তার সব আমাকে করতে হয়।
এই মানে বাড়ির মধ্যে ইট ভেঙে পড়লো, শুয়েছিলেন, রাতের ঘুম উড়ে গেল বেসিক্যালি, এবং একইভাবে এখনো পড়ে রয়েছে সেই ছবি।
হ্যাঁ, ঘুম উড়ে। হ্যাঁ।
সঞ্জয় আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে সেই ছবি, দেখুন কিভাবে বিছানার ওপর ইট পড়ে রয়েছে ভাঙা টুকরো, এবং ঠিক তার জানলা দিয়ে দেখা যাচ্ছে যে সেই যে নির্মীয়মান বাড়িটি ভেঙে পড়ে সেই তার সেই অংশ দেখা যাচ্ছে জানলা দিয়ে যদি দেখানো যায়, এবং একই সঙ্গে গোটা বাড়ির একেবারে ছন্ন ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। এবং কিশোর পাত্র তিনি রয়েছেন এই বাড়িরই বাসিন্দা, তিনি একশো দিনের কর্মী, এবং গোটা ঘটনার পর রীতিমতো একেবারে আতঙ্কে বলা যেতে পারে রাতের ঘুম উড়ে গিয়েছে, এবং রাতের ঘুম উড়ে যাওয়ার পর এখনো এখনো পর্যন্ত এই ধ্বংসস্তূপের মধ্যে আতঙ্কে দিন কাটাচ্ছেন এই কিশোর পাত্র এবং তার পরিবারের বাকি সদস্যরা। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, কলকাতা।
হ্যাঁ, আমরা নটা সাড়ে নটার মধ্যেই শুয়ে পড়ি, মানে আমাদের সব ভোরবেলা উঠতে হয় তো, নটা সাড়ে নটার সময়ের মধ্যেই শুয়ে পড়ি।
তো কি আপনি আপনি হঠাৎ করে দেখলেন ইট আপনার উপর পড়ে রয়েছে,
না, আমি দেখিনি, আমি ঘুমিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাদের ডাকছিল যখন পড়ে যাচ্ছে বিল্ডিংটা, ডাকতে আমার সব তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে নেমে আসা হয়েছে।
রাতের ঘুম উড়ে যাচ্ছে, তো এরকম?
হ্যাঁ, বা যখন হচ্ছিলো তখন আমরা আপত্তি করেছিলাম যে এরকম ঘরের মানে আমাদের এরকম টালি ঘর, ওর ওপরে বিল্ডিং হচ্ছে, আমরা আপত্তি করেছিলাম। বলে কারোর কোনো ক্ষতি হলে আমরা দেখব। যখন বিল্ডিংটা হচ্ছে না, ঘর মানে গিট স্টোন জিপ বালি ইট ফিট সব টালির ওপরে পড়ছিল। তার আগে ছ সাতখানা টালি ভেঙে দিয়ে গেছিলো, বলেছিল আমরা দেবো, দেয়নি। ছ সাতখানা টালি যখন ভেঙে দিয়েছিল, আর এখন তো বিল্ডিং পড়ে পুরো ঘরটা তো এই হয়ে গেল বলো।
আমরা শুনে নেব এই নিয়ে কি বলছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এবং বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
বেআইনি বিল্ডিং ডেভেলপমেন্ট তো খুব হচ্ছে, তাতে কাউন্সিলর, এমএলএ, এমপি সবাই টাকা খাচ্ছে, লোকাল লিডাররা খাচ্ছে। এখানে নির্মীয়মান ব্রিজ ভেঙে পড়ে, ফ্লাইওভার ভেঙে পড়ে, এখন বিল্ডিং ভেঙে পড়ছে। বিল্ডিং যদি রং করে হাতে দিয়ে দিত, তারপর মানুষ ওতে থাকতো, তারপর যদি ভাঙতো তাহলে কী অবস্থা হতো। এই যে দুর্নীতি হচ্ছে, যেখানে অর্ধেক টাকা দিয়ে দিতে হচ্ছে লোকাল লিডারদেরকে, কাউন্সিলরদেরকে, ফলে কোনো মতে ইট বালি দিয়ে দাঁড় করে দিচ্ছে বাড়ি। যে কিনছে তার পুরো জীবনটাও কাটাতে পারবে না, মাঝখানে ভেঙে পড়বে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ব্যাপক দুর্নীতি তার কারণ। সেজন্য সরকারকে সতর্ক হতে হবে, এগুলো ইনকোয়ারি হওয়ার দরকার আছে। এবং নতুন নতুন যত ফ্ল্যাট বিল্ডিং তৈরি হচ্ছে, বেশিরভাগের অবস্থা এরকমই আছে। আমার মনে হয় ক্রেতা যারা, তাদের সাবধান হওয়া উচিত, টেস্ট করে নেওয়া উচিত।
এই সমস্ত অঞ্চলগুলো যত আপনি দক্ষিণ, বিশেষ করে অ্যাডেড এরিয়া যত যাবেন, দেখবেন পরের বিঘার পর বিঘা জলা বোঝাচ্ছে আর তার উপরে বাড়ি তৈরি হচ্ছে। তপসিয়া, রাজাবাজার, ঘরবাগান, আরো যদি ভেতর দিকে যাওয়া যায় পার্ক সার্কাসের এধারে, সর্বত্র এই বেআইনি বাড়ির রমরমা। আর সাউথে মেটিয়াবুরুজ, খিদিরপুর, মেয়রের অঞ্চল, কাউন্সিলরদের নাম পাল্টে দিয়েছে মানুষ, স্কোয়ার ফুট বলে ডাকে। পুলিশ আর কাউন্সিলরের রেট সেম। এখন আগে কাউন্সিলররা প্রমোটারের থেকে পয়সা নিত, এখন সিস্টেম হয়ে গেছে চাবি টু চাবি, মানে পুরনো বাড়ির চাবি দেবে কাউন্সিলরের হাতে, নতুন বাড়ির চাবি নেবে, তোমার কিরাম চাই বলো সব বানিয়ে দেবে। আইনের কোনো ধার মানছে না, অধিকাংশ ক্ষেত্রে সিসি নেওয়া হচ্ছে না। রেল দুর্ঘটনা হলে যদি রেলমন্ত্রী পদত্যাগ করে, তো বিল্ডিং কলাপস করলে বিল্ডিং এর এমআইসি, মেয়র, নগর উন্নয়ন মন্ত্রী, তিনি কেন পদত্যাগ করবেন না? তারও পদত্যাগ করা উচিত। একটা যদি পাঁচ ছ সেকেন্ডের একটা যদি ভূমিকম্প কলকাতায় হয় এবং তার মাত্রা যদি একটু বেশি হয়, এরম বাড়ি যে কত পড়বে তার কোনো ইয়ত্তা নেই। নতুন বাড়ি বেশি পড়বে, পুরনো বাড়ি হয়তো।